আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আজকের বাংলাদেশ অনুষ্ঠানে। আমি আছি বাংলার কণ্ঠে মোহাম্মদ মুসা খান অভি। আমাদের আজকে একজন বিশেষ অতিথিবৃন্দ রয়েছে, আমরা শুরুতেই তার সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি।
স্যার, আজকে আমরা জানতে চাবো আপনার পরিচয় সম্পর্কে, সংক্ষেপে যদি আমাদের আপনার পরিচয়টা দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেন।
আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতি, কেন্দ্রীয় কমিটি, ঢাকা।
স্যার, আমরা জানতে চাবো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে। আপনি তো আমাদের বাংলাদেশ সম্পর্কে রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে সম্প্রতি বিভিন্ন ঘটনা ঘটেছে, সেটা সম্পর্কে আপনি অবগত রয়েছেন, সেই সম্পর্কে আপনার মতামতটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতেন।
জি জি। আমি তো রাজনীতি করি না, যেহেতু আমি সরকারি চাকরিজীবী, সরকারি সংগঠন করি। এরপরেও তো আমি একজন মানুষ, আমি একজন নাগরিক হিসাবে বলতে চাই, আজকে বর্তমান যে পরিস্থিতি দেশে, আমি অতি সংক্ষেপেই বলতে চাই, জনগণের যে কাঙ্ক্ষিত আশা, একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের বিকল্প কোনো কিছুই নাই।
জি জি জি
এটাই আমার সর্বশেষ কথা।
স্যার, আমি এখানে আপনাকে আরেকটু জানতে চাবো যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্পর্কে যে আপনি যেটা বলছেন যে এটা জানতে চাই যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা চাই, এই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলতে আপনি কি বোঝাচ্ছেন?
অবাধ সুষ্ঠু নির্বাচন বলতে আমরা বুঝেছি, বর্তমান যে সরকার আছে তাদের মাধ্যমে একটা নিরপেক্ষ সরকার গঠিত হবে, বা তারা নিজেরাও নিরপেক্ষতার সহিত নির্বাচনটা পরিচালনা করতে পারবে, এটাই।
অর্থাৎ আপনি চাচ্ছেন যে জনগণ যে ভোট অধিকারটা সেটা হারাইয়ে ফেলছিল, সেটা আবার পুনরায় যাতে ফিরে আসে।
হ্যাঁ, সেটা যাতে ফিরে পায়, জনগণ যাতে ভোট দিতে পারে, জনগণ যাতে ভোট দিতে পারে যে আবার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্বাধীনতাটা দীর্ঘদিন যাবৎ নাই আমাদের দেশে, সেটাই আমার মতভেদ।
হ্যাঁ, ধন্যবাদ। এই স্বাধীনতাটা আপনি চাচ্ছেন এবং এটাকেই আপনি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
আমি চাকরিজীবী, সরকারি সংগঠন করি, আমি আর বেশি তো এই সম্বন্ধে বলতে পারি না।
স্যার, বর্তমানে আমরা জানি যে 5ই আগস্ট স্বৈরাচারী AwamiLeague সরকারের পতন ঘটছে। এখানে কিছু ছাত্র জনতা মিলে নেতৃত্ব দিয়েছে এবং এখানে একটা উচ্চারণ আসছে যে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়া।
জি জি।
বর্তমানে যে কার্যক্রম আপনি দেখতেছেন চোখে, সেখানে কি আপনি মনে করতেছেন যে বৈষম্য মুক্ত কার্যক্রম কি এখনো বিদ্যমান কিনা?
আমার দৃষ্টিতে এই তো বললে তো রাজনৈতিক দিকে যায়, মূলত বৈষম্যের শিকার এখনো মানুষ হইতেছে, এখন হইতেছে দেশের এই যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যক্তিকে মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, বিভিন্ন হয়রানি, এগুলা তো দেশের জন্য কাম্য না।
কিভাবে স্যার সেটা? অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে জি বলুন,
এরপরে আপনার যারা দেশের জন্য কষ্ট করেছে, স্বাধীন করেছে, তাদেরও মনের
মনের আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি।
আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি, বা এই 5ই আগস্টে যে যারা মৃত্যুবরণ করেছে এর আগ পর্যন্ত এদের একটা সঠিক তালিকা আমি চাই, এরা সঠিকভাবে এদের পরিবার মূল্যায়ন পাক, এই আমার প্রত্যাশা।
তাহলে আপনি কি মনে করতেছেন যে 5ই আগস্টে যারা নিহত হয়েছে তাদের সঠিক তালিকা এখনো মানে হয়নি,
হয়েছে, কিন্তু এরা সঠিক মূল্যায়ন এটা এখনো পাইতেছে না, আমি মনে করি পাচ্ছে না।
এখনো পাচ্ছেন? Thank you sir. আমার পরবর্তী প্রশ্ন আপনার সম্পর্কে, আপনি তো শিক্ষক কল্যাণ নিয়ে কাজ করতেছেন, অর্থাৎ শিক্ষকদের কল্যাণ নিয়ে কাজ করতেছেন।
জি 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 জি
তা আপনার একটা সংগঠন আছে, আমরা যেটা জানি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির সভাপতি আপনি।
জি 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 জি।
তো আপনি শিক্ষকদের কল্যাণে কি ধরনের কাজ করতে চান?
আমার শিক্ষকদের কল্যাণে কাজ করতে হলে বলতে চাইলে আমার অনেক কথা বলতে হয়।
জি বলেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
বিগত 17 বছরে আমাদের একটা মামলা ছিল হাইকোর্টে শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে।
জি,
এই মামলাটা দীর্ঘ 17 বছরে আমরা কোনো কিছু আগাইতে পারি নাই, বৈষম্যের শিকার হয়েছি। 5 তারিখের পরেও আমরা এখন পর্যন্ত আমরা সঠিক মূল্যায়ন পাইতেছি না। আমরা আইনগতভাবে চেষ্টা করে যেতেছি। আমি শিক্ষকদের ভালো মন্দ সর্বদিক আমি দিক বিবেচনা করে তাদের পাশে থাকবো, এ হলো আমার কথা।
মামলা সম্পর্কে একটা জিনিস উচ্চারণ আপনি করছেন যে মামলা চলমান, আসলে কি ধরনের মামলা চলমান?
জি, এটা হলো আমাদের শিক্ষকদের বিভিন্ন চাওয়া পাওয়া দাবি দেওয়া নিয়ে, দাবি দেওয়ার উপর এটা আমরা মামলাটা রায় পেয়েছি।
দাবি দেওয়ার উপরে। এটা মামলাটা কারা করেছে?
সুপ্রিম কোর্ট আপিল বিভাগ আবার আপিল করেছে, এখন আপিল বিভাগের মামলাটা হিয়ারিং অবস্থায় আছে। আচ্ছা, মামলাটা হ্যাঁ আমি আশাবাদী যে মামলাটা রায় আমাদের পক্ষে হবে, কারণ আমরা বিগত সময় দুইটা রায় আমরা পেয়েছি।
আপনি কি আশাবাদী যে মামলার রায় আপনাদের পক্ষে আসবে?
এখন সুপ্রিম কোর্ট আপিল বিভাগ আছে, আমরা এই রায়টা আমরা পাবো আশাবাদী।
আচ্ছা, মামলার রায় যখন আপনি পাবেন, আপনাদের যে মূল ভাবনা যে শিক্ষকদের কল্যাণে কাজ করা, আচ্ছা সেখানে মামলার রায় আসার পরে শিক্ষকদের কি ধরনের কল্যাণ নিয়ে বা কোন কোন ধরনের পরিস্থিতি নিয়ে আপনার কাজ করতেছেন, বা কোনটা আপনার কাছে এখন মনে হচ্ছে যে এটা নিয়ে কাজ করণীয় আছে?
জি জি আমাদের সবচেয়ে বড় কথা হইলো, আমরা তো বলতে পারতেছি না বিষয়টা, মূলত আমাদের শিক্ষকদের অনেক ঝামেলা। আমাদের 32,000 শিক্ষক প্রধান শিক্ষকের পদ খালি আছে, এগুলো তো বলা যায় না, বলতেছি যাই হোক এগুলো নিরসন হবে মামলাটা রায় হলে।
ইনশাআল্লাহ আমরাও আশা রাখি স্যারের স্বপ্ন বাস্তবায়ন হবে এবং এই সমস্যা নিরসন হবে।